এ চোর, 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 তাকে ধরেন, ধরেন, ধরেন ভাই, চোর, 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 ধরেন, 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 ধরেন।
এই কার হুন্ডা? এ ধর, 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 ধর। এ হুন্ডা কার?
কেউ ভাই সিরিয়াস হইন না, সিরিয়াস হইন না, এটা তারই হুন্ডা। কি হয়েছে জানেন? তার তেল নাই, তো তেল ছাড়া হুন্ডা নিয়ে তিনজন লোক নিয়ে আসছিল। পরে দেখে যে রাস্তার মধ্যে সে আটকাই গেছে, আটকানোর পরে ঠেলতেছে। পরে এলাকাবাসী ধরে বলতেছে, "কিরে ভাই, তুই কি হুন্ডা চুরি করে আনছস?" সে বলতেছে, "না ভাই, চুরি করে আনি নাই, আমি 3 মাস না খাই এই হুন্ডাটা কিনছি কিস্তিতে টাকা তুললা।" পরে সে শুনলাম নাকি তার নাকি এই হুন্ডাতে তেল নাই। পরে আমি আর কি করলাম, দোকানদারে বললাম, "ভাই, তেল বেচেন নি?" সে বলতেছে, "ভাই না, আমি তেল বিক্রি করি না।" পরে আমি কি করলাম, একটা আধুনিক আইডিয়া বার করলাম যে এই বাইকটা দাঁড় করাইলাম, এই বাইকটার থেকে আমি প্রায় তাকে তেল দিলাম। কিভাবে তেল দিলাম সেটা আপনারা দেখেন। ভাই, কথা আছে না, বাঙালিদের মাথায় অনেক বুদ্ধি, তো আমরাও বাঙালি, আমাদের মাথায় অবশ্যই বুদ্ধি থাকবে। পরে আমি পাইপ ঢুকাইলাম ট্যাঙ্কির ভিতরে, তারে বললাম যে ট্যাঙ্কির ভিতরে পাইপটা ঢুকাইয়া ফু দিবি, ফু দিলে তেল আসবে। ফু দেওয়ার পরে দেখেন কিভাবে তেল বাইর হইতেছে গড় গড় করে। পরে সে একটু পরিষ্কার করে নিল, তারপর ফু দিল। ফু দেওয়ার পর তারে আমি হাফ লিটার তেল দিলাম বিনা পয়সায়। সে কিন্তু অনেক খাচ্চর, আমি তার কাছ থেকে অনেক টাকা চাইলাম, সে বলতেছে, "ভাই, আমার কাছে টাকা নাই", কান্না করে দিছি, কি করবো। তারপর আমি তেল দিছি, কারণ আপনারা জানেন আমি মানবতার ফেরিওয়ালা। পরে তাকে তেল দিলাম, দেখেন সে আবার বাড়তি তেলটা আমার কিভাবে ফালাই দিছে। আমি বললাম, "তেল নিছিস ভালো কথা, আবার ফালাই দিলি কেন?" পরে সে তো কি খুশি দেখেন, এত খাচ্চরের খাচ্চর ভাই, পাইপের তেলটাও সে তার ট্যাঙ্কির ভিতরে রাখছে। পরে তারে আমি তেলও দিয়ে দিছি। দেখেন আপনারা, তেল দেওয়ার পর সে কতটা খুশি হয়, আপনারা এটাও দেখেন। যে বলতেছে ভাই, তেলটা পাওয়ার পরে যে তার মুখের ভিতরে একটা হাসি ফুটছে, হাসিটার দামই মনে আছে প্রায় 1 লাখ টাকা। সে তো মনে করেন যে কি খুশি। আর এখন বর্তমানে ভাই বাইক দোকানেও তেল পাওয়া যায় না, গেলে সেনাবাহিনী ধরে। পরে সে তো তেল দিছে, তেল পাওয়ার পরে সে কি খুশি হয়ে আমাকে একটা কথা বলে, দেখেন আপনি।
কাকা ক।
Thank you কাকা।
বাজি যাবে টান একটা।
Thank Yuta দেওয়ার পর তো তে তার বুটবুটি নিয়ে কি বোম বোম করে তিনজন নিয়ে হেলমেট টেলমেট ছাড়া প্যাম প্যাং করতে করতে চলে গেছে। আর কি বলবো, বোঝেন না, উপকার করার পর তো আর উপকারটা মনে রাখে না। পরে আমার এই বালু খাওয়াইতে এসে রাস্তার মধ্যে, এটাই বাঙালি, সুযোগে কোপ মারে।